আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। এই বড়ই শীতের সিজনের, এভাবে রোদে শুকিয়ে বড়ইগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজ থেকে সকালে বের করেছি। এখন বড়দিন, অনেক রোদ, সেজন্য এটাকে আচার করে ফেলবো। সো ভিউয়ার্স, বড়ইগুলো কষলিয়ে দুইটা ধোয়া আগে দিয়ে নিচ্ছি। এখন বেছে নিব, যেগুলো খারাপ পোকা আছে বেছে ফেলে দিব, আর বোটা ছোটাবো। এই যে বেছে নিয়ে নেব। তো সঙ্গে থাকে।
ভিউয়ার্স, কমপ্লিট ধুয়ে নিয়েছি। এখন তেল ছাড়া বড়ইয়ের আচার করব এবং কি কি দিব সেটা দেখাবো। তো একটি হাঁড়ি নিয়েছি, যেহেতু এখানে অনেকগুলো প্রায় 5 কেজি মতো বড়ই ছিল, ধুয়ে টুয়ে হয়তো 3.5-4 কেজি আছে। তো বড়ইগুলো এখন এই হাঁড়িটার মধ্যে আমি দিয়ে দিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বড়ই এই যে একটু করে ফেটে নিয়েছি, সবগুলো না, যেগুলো সন্দেহ হয়েছে যে ভিতরে কোনো ময়লা টয়লা বা পোকা টোকা আছে কিনা, সেগুলোকে আমি বোঠার কাছে একটু করে ছিঁড়ে ছিঁড়ে দেখে নিয়েছি। তো যাই হোক, সবগুলো বড়ই আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিব।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। চুলার জালটা ধরিয়ে দিলাম। এখন দিয়ে দিব জিরা, ধনা, বারো সজ, বারো সজের মধ্যে মেথি, গুঁড়িমরি, জাউন, মানে কিছুটা কালো জিরে, সব কিছু একসঙ্গে গুঁড়া করে নিয়েছি, সেইটা দিয়ে দিব 2 টেবিল চামচ। ভেজে গুঁড়া করেছি। আর এখন দিয়ে দিব শুকনা মরিচ। আমি কাঠখোলায় ভেজে এভাবে আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে দিব হাফ কাপ মতো। টক ঝাল মিষ্টি ফ্লেভার দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ সমান। এলাচ গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ মতো। এটাও আমার নিজের হাতের করা। 1 কাপ মতো পানি দিয়ে দিব। আমি কিন্তু এটা তেল ছাড়া করব। রান্নার পরে আমি রোদে দেওয়ার প্রয়োজন নাই। যদি আপনারা মনে করেন তেল দিব, তেলে ডুবিয়ে রাখবো, তাহলে রোদে দিয়ে তারপরে তেল গরম করে দিয়ে নেবেন। আর যদি মনে করেন না, আমার মতন করবেন, তাহলে তেল দেওয়ার দরকার নাই, রোদে দেওয়ারও দরকার নাই। আমি এখানে প্রায় 1 কেজি মতো চিনি দিয়ে দেব। সিরকা দিয়ে দেব, রাঁধুনির সিরকা, এই যে সিরকা দিয়ে দেব প্রায় 1 কাপের মতো। দেখুন এই যে আর জাল ফুল পাওয়ারে আছে। এখন আমি নাড়াচাড়া করব, মানে মশলার চিনি লবণ যা যা দিয়েছি সব বড়ইয়ের সঙ্গে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আপনারা যদি মনে করেন কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিবেন, 1 চা চামচ মতো দিতে পারেন, অপশনাল, দিলে ভালো না দিলেও ভালো। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। হাঁড়ির নিচে লাগলে আচার নষ্ট হয়ে যাবে, ফ্লেভারটা ভালো লাগে না। যে কোনো জিনিস পুড়ে গেলে কিন্তু ভালো লাগে না। তো দুই হাত দিয়ে এক হাতে হাঁড়ি ধরবো আর এক হাতে নাড়াচাড়া করতে থাকবো। বড়ইয়ের আচার আমি এর আগে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে আবারও দেখাতে পারি। তো আজকের আচারটা আমি তেঁতুলে করব না, আমি টমেটো দিয়ে করব, টমেটোর পিউরি দিয়ে। আমি রোজার মধ্যে টমেটোর পিউরি করে রেখেছি অনেকগুলো, 1 কেজি মতো টমেটোর পিউরি আমি এই বড়ইয়ের আচারের মধ্যে দিয়ে দেবো, তবে একটু পরে বড়ইটা একটু কষিয়ে নেব তারপরে। দেখুন আমি 1 কাপ পানি দিয়েছি আর চিনিটা গলে এই যে শিরাটা হয়ে যাচ্ছে, এতেই বড়ই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, মানে কষানো হয়ে যাবে।
ভিউয়ার্স, এই যে আমি পিউরি বানিয়ে, ভিউয়ার্স দেখুন কষানো হয়ে গেছে, কমে অর্ধেক প্রায় হয়ে গেছে। তো এখন আমি এই যে তলে লাগেনি, সুন্দরভাবে যে মাঝখানে এইভাবে ঠেকিয়ে ডলে চাপ দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে যেন লেগে না যায়। তো ভিউয়ার্স, এই যে টমেটোর পিউরি আমি এখানে একটা পটে করে রেখেছি, বয়মে রেখেছি, অনেকগুলো করে রেখেছি সারা বছরের জন্য। পিউরিটা আমি 4 কাপ দিয়ে দেব। এটা এই প্রথম টমেটোর পিউরি দিয়ে বড়ই দিয়ে আমি চাটনি করছি, চাটনি বা আচার যেটাই বলি। সত্যি বলতে কি, এটা কিন্তু একদমই আমি আজকে প্রথম করলাম, কেউরই কাছে আমি দেখিনি, কারোর কাছে শুনিনি, কোনো ইউটিউব ফেসবুকেও দেখিনি, এটা আমি নিজে থেকেই। আর তেঁতুল দিয়ে যদি বড়ই আচার হয় তো টমেটো দিয়ে কেন হবে না? টমেটো দিয়ে তেঁতুল দিয়ে খুব সুন্দর একটা চাটনি হয়, তো বড়ই দিয়ে অবশ্যই হবে, সেজন্য আমি করছি।